বাঘকে খাঁচায় পুরতে গিয়ে তারই হামলায় গুরুতর জখম হলেন বনকর্মী। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে কুলতলি ব্লকের মৌপিট বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। আহত অস্থায়ী বনকর্মীর নাম গণেশ শ্যামল। তার ঘাড়ে থাবা বসিয়েছে রয়্যাল বেঙ্গল। তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। রবিবার কুলতলি ব্লকের মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতে নগেনাবাদে ন নম্বর মুলার জেটির ঘাটের কাছে একটি বাঘ দেখতে পায় স্থানীয় যুবক রাজকুমার সাঁপুই। তিনি দাবি করেন, বাঘটি জেটিঘাট সংলগ্ন শ্মশানে ঘোরাঘুরি করছিল। পরে সে গ্রামের রাস্তা ধরে। সাইকেলে চেপে বাড়ি ফেরার পথে তা দেখতে পান রাজকুমার। তিনি ভয়ে সাইকেল ফেলে আর্তনাদ করতে করতে বাড়ি ফেরেন। নিমেষে ফের বাঘ ঢোকার খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। এরপরে স্থানীয় কয়েকজন বাসিন্দা গ্রাম লাগোয়া ম্যানগ্রোভের জঙ্গলের মধ্যে বাঘের টাটকা পায়ের ছাপ লক্ষ্য করেন। যদিও সেই সময় বাঘটিকে দেখতে পাননি তারা। খবর দেওয়া হয় বন দপ্তরের রায়দিঘি রেঞ্জের অন্তর্গত নলগোড়া বিট অফিসে। কুলতলিতে নতুন করে বাঘের উপস্থিতির খবর পেয়ে সোমবার ভোরেই সেখানে পৌঁছন বন দপ্তরের কর্মীরা। জেটিঘাটে পৌঁছন পুলিশ কর্মীরাও। সকালে বাঘটিকে বন্দি করার পরিকল্পনা করে বন দপ্তরের একটি দল। বাঘের খোঁজ শুরু হয়। সেই সময় ঝোপের পাশে একটি ধান খেতে বনকর্মীদের উপর হামলা করে বাঘটি। তিনজন বনকর্মীর মধ্যে একজনের ঘাড়ে থাওয়া বসায়। ঘটনা গুরুতর আহত ওই বনকর্মী। এলাকায় তীব্র শোরগোল, ভয়ানক আতঙ্কে রয়েছেন এলাকার লোকজন। বন দপ্তরের কাছে দ্রুত বাঘটিকে খাঁচাবন্দি করে জঙ্গলে ফেরানোর আর্জি জানিয়েছেন তারা। Bureau report, United India News.